হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলে জারিফ। ঘরের ভিতরে থাকা প্রত্যেকে চমকে উঠে জারিফের কথায়। দবির রহমান এবং তার ভাইয়েরা আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু তাদের হাত পা বাঁধা। উচ্চবাক্য করলে যদি দোলার শ্বশুর বাড়ির লোক জেনে যায়, তবে তার চোখ কান খোলা রাখছে যাতে জারিফ কোনো অঘটন ঘটাতে না পারে। জারিফ কোনো অঘটন ঘটায় না, শান্তভাবে দোলার হাত ধরে টানতে টানতে এনে উঠোনে দাঁড় করায়। বাড়ির সবাই ছুটতে ছুটতে আসছে তাদের পেছন পিছন। নতুন বউয়ের হাত অন্য পুরুষের মুঠোবন্দি দেখে শেখ তৌসিফ আহমেদের ভ্রু কুঞ্চিত হয়। দবির রহমান নতুন জামাইয়ের নারাজ মুখ দেখে চোরের মতো ভাব করছিল। শেখ বাড়ির মুরব্বীরা সবার থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে। জানিয়ে দিয়ে যায় আপাতত বউকে নিয়ে বাড়িতে ফিরবেন তারা। পরবর্তী অনুষ্ঠানের সময়সূচি নিয়ে বৈঠক হবে আগামীকাল। দোলার লাগেজ ডিকিতে তোলা হচ্ছে। দোলার ফুফুরা এগিয়ে আসে দোলাকে বিদায় আলিঙ্গন করবে বলে। জারিফ তাদের কোনো সুযোগ না দিয়ে দোলাকে টেনে নিয়ে গাড়িতে বসিয়ে দেয়। তৌসিফ একবার সে দৃশ্য দেখে মাথা ঘুরিয়ে দোলার বাড়ির প্রত্যেকের মুখের দিকে তাকায়। সবার আতঙ্কিত মুখভঙ্গি তার দৃষ্টি গোচর হয় না, কিন্তু তারপর গিয়ে সে গাড়িতে দোলার পাশে বসে। আঙিনায় দাঁড়িয়ে সবাই কনে বিদায়ের অপেক্ষায়। শেখ বাড়ির দুটো গাড়ি চলতে শুরু করলে জারিফ ক্লান্ত ভঙ্গিতে এসে বাইকে উঠে বাইক স্টার্ট করে। শেখ বাড়ির গাড়ি দুটো দৃষ্টিসীমার বাইরে যেতেই বিয়ে বাড়ির সবাই হাঁপ ছাড়ল। আর চোখে তাকিয়ে দেখলো জারিফকে। জারিফের এপাচি আরটিআর চলতে শুরু করে বিপরীত রাস্তা ধরে। গাড়ি চলতে শুরু করার সাথে সাথেই দোলা দু চোখ মেলে তাকায়। মাথা দোপাটা নাক অবধি টানা তার। হাত দিয়ে সেটা টেনে নিজের মুখটাকে খানিকটা উন্মুক্ত করে ঘন ঘন নিঃশ্বাস নেয়। তার পাশে বসা মানুষটা গা থেকে ভিন্ন পারফিউমের সুগন্ধ তার নাকে গিয়ে লাগছে, কিন্তু এই গন্ধটা দোলার নিঃশ্বাস আটকে দিতে চাইছে যেন। সে হাঁসফাঁস করছে। তৌসিফ আর চোখে দোলাকে এক পলক দেখে গাড়ির জানালার কাচ নামিয়ে দেয়। বাইরে থেকে শীতল বাতাস এসে চেষ্টা করে দোলাকে স্বস্তি দিতে, কিন্তু বিপরীতে দোলার বিরক্ত লাগছে। তাদের গাড়িতে দোলা তৌসিফ ব্যতীত বসে রয়েছে শেখ তৌকির আহমেদ এবং তানিয়া তারানার স্বামী সুমন এবং সাইদ। সুমন বারবার ফোন তুলে তানিয়াকে জানাচ্ছে শেখ বাড়ি পৌঁছাতে তাদের কত সময় লাগবে। তৌসিফ আর চোখে দোলার দিকে এক পলক তাকিয়ে নিজের ফোনে মনোযোগ দেয়। বন্ধু বান্ধবরা সবাই নতুন ভাবির ছবি দেখবে বলে একের পর এক বার্তা পাঠাচ্ছে। তৌসিফের চোখ মুখ কঠিন হয়ে যায় ও বার্তাগুলো দেখে।
তার বইয়ের ছবি অন্যকে কেন দেখাবে? সে হোয়াটসঅ্যাপ গ্রুপে বন্ধুদের ছোট্ট করে লিখে পাঠায়, ছবি দেওয়া যাবে না। ফোনটা পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে আনমনে ডান হাতটা পাশে রাখতেই দোলার হাতে স্পর্শ লাগে। দোলা তড়িৎ বেগে নিজের হাত সরিয়ে গুটিয়ে নেয়। তৌসিফের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। সে মাথা ঘুরিয়ে জানালার বাইরে দৃষ্টি রাখে। শেখ তৌকির আহমেদ নীরবতা ভেঙে পরিবেশ স্বাভাবিক করতে বলে ওঠে,
দোলা এখন ইউরাকে তিনবেলা পড়াতে হবে যে।
শাহিদ আর সুমন হো হো করে হেসে ওঠে। দোলা নির্বিকার। শাহিদের কথায় তৌসিফের ঠোঁটে বক্র হাসি ঝুলছে।
আসলে ফেঁসে গিয়েছে।
সে মনে মনে আওড়ায়, আসলেই ফেসে গিয়েছে। আঙিনায় বাইক এসে থেমেছে। জাহিদা বেগম ডাইনিং টেবিলের চেয়ারে বসে টলছিলেন। বাইকের আওয়াজে মাথা তুলে তাকায়। কলা পসিবল গেট খোলা এবং বন্ধ হওয়ার আওয়াজ হয়। জাহিদা ছুটে গিয়ে সদর দরজা খুলে দাঁড়িয়ে থাকে। জারিফ খুবই স্বাভাবিক ভঙ্গিতে বাইকটা সিঁড়ির কাছে দাঁড় করিয়ে রেখে দরজায় দাঁড়িয়ে থাকা মাকে পাশ কাটিয়ে ভিতরে ঢোকে। এস্ত পায়ে হেঁটে নিজের ঘরে ঢুকে জারিফ ফ্রেশ হয়ে নেয়। একটা টি শার্ট আর ট্রাউজার নিজের শরীরে গড়িয়ে ঘর থেকে বেরিয়ে এসে সে খুবই স্বাভাবিক ভঙ্গিতে ডাইনিং টেবিলের চেয়ার টেনে বসে বলে,
রেঁধেছ কি মা?
জাহিদা আনাম এক দৃষ্টে ছেলের মুখের দিকে তাকিয়ে আছে। জারিফ প্লেটে ভাত তুলে নিতে নিতে বলে,
বলো, রেঁধেছ কি?
করলা ভাজি, ডাল আর ইলিশ মাছ ভুনা। অস্ফুট স্বরে জবাব দেয় জাহিদা।
জারিফ বিরক্ত ভঙ্গিতে বলে,
রাতে করলা ভাজি খেতে ইচ্ছে করছে না, মাছটাও না, একটা ডিম ভেজে দাও।
জাহিদা ছেলের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চুপচাপ গিয়ে একটা ডিম ভেজে নিয়ে এসে ছেলের পাতে তুলে দেয়। জারিফ বেশ আয়েশ করে খাচ্ছে। জাহিদা দেখছে ছেলেকে। খাওয়া শেষ করে বেসিনে গিয়ে হাত মুখ ধুতে ধুতে মাকে বলে,
শুয়ে পড় মা। আর হ্যাঁ, আমার ঘরের দরজা খুলে রেখেই ঘুমাবো, কেমন? যাতে তোমার ভয় না হয় তোমার ছেলে সুইসাইড করলো কি না।
হেঁটে হেঁটে ঘরের দরজার কাছে দাঁড়িয়ে দরজার কপাট একেবারে দেয়ালের সাথে ভিড়িয়ে দিয়ে বলে,
এই যে মা, খোলা থাকলো, তুমি ঘুমাও।
মায়ের দিকে হাসি হাসি মুখ করে কিছুক্ষণ তাকিয়ে থেকে জারিফ বিছানায় টান টান হয়ে শুয়ে দু চোখ বন্ধ করে ফেলে। জাহিদা ডাইনিং রুমে চুপচাপ দাঁড়িয়ে আছে ছেলের ঘরের দিকে দৃষ্টি দিয়ে। নববর বউয়ের গাড়ি শেখ বাড়ির গেটে এসে পৌঁছাতেই শেখ বাড়ির সব লোক হুড়মুড় করে গেটে এসে দাঁড়ায়। রাত তখন 12টা প্রায়। তৌসিফ গাড়ি থেকে নেমে গিয়ে দোলার পাশের দরজাটা খুলে দেয়। দোলা চুপচাপ নেমে পড়ে। মুরব্বীরা সবাই বর বউকে রেখে বাড়ির ভিতর ঢুকছে। তারা না তৌসিফ আর দোলাকে দেখে বলে ওঠে।
আরে আরে ভাবি, তুমি হনহন করে ঢুকছো কেন বাড়িতে? তুমি ইউরাকে পড়াতে আসোনি, এসেছো এবারের বউ হয়ে, একটু স্বাগতম জানাতে দেবে না আমাদের?
ফারিন হেসে তৌসিফকে বলে।
বউকে কোলে নিয়ে দাদির ঘরে নিয়ে যাও, দুজনে দোয়া নেবে ওনার থেকে। রাত অনেক হয়েছে, আজ দোলা ইউরার ঘরে থাকবে, কাল গায়ে হলুদ দেব দুজনের, তারপর বউকে তার নিজের ঘরে পাঠাবো।
তৌসিফ নির্বিকার চিত্তে দাঁড়িয়েছিল। তানিয়া তারানা তাড়া দিলে সে দোলার দিকে এগিয়ে যায়, তুলে নেই দোলাকে পাজাকুল করে। দোলা দু চোখ বন্ধ করে ফেলে। নিঃশ্বাস অবধি নিতে ইচ্ছে করলো না তার যেন। মিনিট তিনেক যেতে সে টের পায় তাকে কোথাও নামিয়ে দেওয়া হয়েছে। চোখ খুলে দেখে সে গুলবাহার বেগমের ঘরে, তার পাশে টান টান হয়ে দাঁড়িয়ে তার স্বামী নামক পুরুষটা। জাহিদা আনাম ডাইনিং রুমের মেঝেতে চুপচাপ বসে আছে, তাকিয়ে আছে জারিফের ঘরের খোলা দরজার দিকে। জারিফ কিছুক্ষণ এপাশ ওপাশ করে উঠে বসে। 2 ঘন্টার চেষ্টা করেও ব্যর্থ সে। ঘুম আসছে না তার চোখে, অথচ ঘুমটা তার খুব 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 দরকার, নয়তো অঘটন ঘটে যাবে আজ। লজ্জায় মাথা কাটা যাবে জারিফের। একজন পুরুষ হয়ে এই লজ্জায় সে পড়তে চায় না, একেবারেই না। চোখে ঘুম না আসলেও তার গলায় কিছু একটা এসেছে, দম বন্ধ হয়ে যাচ্ছে তার। পেশিবহুল দুহাতে নিজের গলা নিজে চেপে ধরে গলায় আটকে থাকা জিনিসটাকে পিষে ফেলতে চায়, কিন্তু পারল না। ওই জিনিসটা বেশ আটঘাট বেঁধে এসেছে। জারিফ দ্রুত উপর হয়ে বালিশের নিচে মাথা ঢুকিয়ে নেয়। হাতড়ে আরও একটা বালিশ উঠিয়ে দুটো বালিশ দিয়ে নিজের মাথাটা চেপে রেখে বিকট চিৎকার করে ওঠে। পুরুষ হয়ে লজ্জায় মাথা কাটা যাওয়ার মতো কাজটা জারিফ করেই ফেলে শেষমেশ। জাহিদা আনাম কেঁপে ওঠে সেই চিৎকারে। রাতের নিস্তব্ধতায় ভয়ঙ্কর শোনায় চিৎকারের শব্দ। সে উঠে দাঁড়িয়ে ছুটে যায় ছেলের ঘরের দিকে। দরজার কাছে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ে। জারিফ প্রাণপণ চেষ্টা করছে তার কান্নার আওয়াজ চাপা দিতে। বালিশ দুটো দিয়ে নিজের মাথাটাকে চেপে রেখে প্রচণ্ড শক্তি নিয়ে, তবুও সে ব্যর্থ। গঙ্গানির আওয়াজ জাহিনের ঘুম ভেঙে যায়। কি ভয়ঙ্কর লাগছে শব্দটা। জাহিনের বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে শব্দটা শুনে। তার কাছে মনে হচ্ছে কাউকে মেরে ফেলা হচ্ছে। জাহিন ঘুম ঘুম চোখে মস্তিষ্কে তখনও টের পায়নি আজ কাউকে আসলে মেরে ফেলা হয়েছে। মৃত্যুর রাতটা জারিফ নিদ্রাহীন কাটালেও দোলা ঘুমিয়েছে। ইউরার ঘরের বিছানায় গা এলিয়ে দিতেই কয়েক মুহূর্তের ব্যবধানে গভীর ঘুমে ঢলে পড়েছে। বেশ লম্বা ঘুম। তার ঘুম ভেঙেছে হই হুল্লোড়ের শব্দে। তখন সকাল 9টার কাছাকাছি। শেখ বাড়িতে ঘরোয়াভাবে গায়ে হলুদের অনুষ্ঠান হবে বর বউয়ের, তারপর হবে তাদের বাসর।
ব্যাকয়ার্ডে ভোরে ক্যাটারিংয়ের লোক এসে বিশাল বড় প্যান্ডেল সাজিয়ে দিয়েছে। একপাশে বাবুর্চিরা রান্নার তোড়জোড় চালাচ্ছে। মোটামুটি ঘরোয়া অনুষ্ঠান, স্বল্প সংখ্যক আত্মীয় স্বজন নিয়ন্ত্রিত। বিয়ের রিসেপশন হবে ধুমধাম করে, 3 দিন ব্যাপী। দোলার ঘুম ভেঙে যাওয়ায় সে বিছানা ছেড়ে জানালার পাশে দাঁড়িয়ে সব দেখছিল চুপচাপ। ধূপধাপ আওয়াজে সে দরজার দিকে তাকায়, বুঝতে পারল অনেকেই আসছে তার ঘরে। জাহিদা আনাম অসুস্থতার কথা জানিয়ে দুদিনে ছুটি নিয়েছে। জাহিনও আজ স্কুলে গেল না, চুপচাপ ঘরে বসে রইল। কম্পিউটারে গেমসও খেলল না, মা ভাইয়ের ফোন নিতেও চাইল না। ঘরটা মাতিয়ে রাখা জাহিন, সে যেখানে চুপচাপ সেখানে পুরো ঘরটা নিস্তব্ধ থাকবে স্বাভাবিক। জারিফের কামরার নিস্তব্ধতা কাটে ফোনের রিংটনের শব্দে। একবার, দুবার, তিনবার করে বারবার বেজে চলেছে ফোনটা। জারিফ উপর হয়ে বিছানার সাথে লেপ্টে ছিল। আরও এক দফা ফোন বেজে উঠলে তার নির্লিপ্ততায় ভাটা পড়ে। মাথা না তুলেই হাতড়ে ফোনটা হাতে নিয়ে কলটা রিসিভ করে কানে চেপে ধরে খুবই স্বাভাবিক ভঙ্গিতে বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওপাশ থেকে নারী কণ্ঠ ভেসে আসে।
ওয়ালাইকুম আসসালাম। আমি প্রত্যাশা ব্যাংক থেকে বলছিলাম। আমি কি জারিফ হোসেনের সাথে কথা বলছি? আপনাকে ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট করা হয়েছে।
Sorry, wrong number.
Phone কেটে দিয়ে জারিফ ফোনটাকে দূরে ছুঁড়ে মেরে হাতড়ে এক বালিশ তুলে নিয়ে মাথাটাকে আবারও চাপা দিয়ে রাখে। বিয়েবাড়ি গম গম করছে। প্রত্যেকটা স্তন্যপায়ীর মনে সে কি আনন্দ, নাচানাচি, লম্পঝম্প, আরও কত কি। দোলাকে হলুদ শাড়ি পরিয়ে দেওয়া হলো। দোলার স্বামীকে ইউরার ঘরে ডেকে আনা হলো। তাকে দোলাকে কোলে করে গায়ে হলুদের স্টেজে নিতে হবে। দোলা তার স্বামীর কোলে চলে স্টেজে পৌঁছালো। ভাবি শ্রেণীর মহিলারা নবদম্পতিকে হলুদ মাখিয়ে দিল দুগালে। কলসি ভর্তি করে পানি ঢালা হলো দুজনের মাথার উপর থেকে। কুমারী মেয়েদের দল গানের তালে তালে কোমর দোলাচ্ছে। দোলার বাড়ি থেকে চাচা ফুপুর দল, দোলার ভাই বোনেরা এসেছে দোলার সুখ দেখতে। সবটা দেখে ও বাড়িতে ফিরে পাড়ায় দোলার শ্বশুরবাড়ির গুণগান করতে হবে তো। হলুদ ছোঁয়ার অনুষ্ঠানে সম্পূর্ণ করে একদল মেয়ে এসে দোলাকে ইউরার ঘরে নিয়ে প্রস্তুত করাতে লাগলো। খয়েরি রঙের একটা চমৎকার বেনারসি মোড়কে মোড়ানো হলো একটা কাঠের বোতলকে। কি যে ভীষণ সুন্দর লাগছিল দোলাকে। সবাই অবচেতন মনেই নজর লাগিয়ে দিতে চাইলো নতুন বউকে। চেহারায় কোনো প্রসাধনীর ছোঁয়া অবধি দিতে হলো না, তার আগেই ওই সর্বনাশা রূপ সবার চোখ ধাঁধিয়ে দিল। একটু কাজল লাগিয়ে দিল শুধু টানা টানা ওই পাথুরে চোখ দুটোতে।
ওদিকে দোলার জায়রা ব্যস্ত বাসরের খাট সাজাতে। কাঁচা তাজা ফুলের সুগন্ধে শেখ তৌসিফ আহমেদের ঘরটা আলোড়িত হয়ে গিয়েছে। বিছানায় এক চিলতে জায়গা বাকি নেই যেখানে ফুলের পাপড়ি ছড়ানো হয়নি। বিছানার মাথার কাছটায়ও আনাড়ি হাতে প্রফেশনালদের মতো করে অর্কিড, রজনীগন্ধা, জারবেরা দিয়ে সুসজ্জিত করেছে ফারিন। তার বিছানার মাঝখানটায় সেখানে তো গোলাপের পাপড়ি দিয়ে লিখে দিয়েছে তৌসিফ প্লাস দোলা। দোলা ঠোঁটে লিপস্টিক পরানো হলো না, এমনিতেই ঠোঁট দুটো লাল টুকটুকে। ভাবি শ্রেণীর মহিলারা মস্করা করে বলল। দোলা শুনেও শুনল না সেসব কথা। প্রতিবেশী দাদিরা মজার ছলে দোলাকে ফিসফিসিয়ে উপদেশ দিচ্ছে, শেখাচ্ছে বাসর রাতে স্ত্রীর কর্তব্য কি, এ রাতে স্বামীকে নারাজ করা যাবে না। শুধু এ রাতে কেন, কোনো রাতে স্বামীকে নারাজ করা যাবে না। দাদিরা দোলার কানের কাছে বলতে লাগলো। দোলা শুনল দাদিদের বাণী চুপচাপ। আরও কিছু সময় তাকে শুনতে হলো তাকে আজ রাতে কি কি করতে হবে, কিভাবে স্বামীকে খুশি করতে হবে। দোলাকে সবকিছু শিখিয়ে পড়িয়ে দিয়ে দাদি শাশুড়িরা ঘর ছাড়লেন। সবার মুখ চললেও হাঁটুতে বেশ ব্যথা, বেশি রাত জাগতে পারেন না তারা। এদিকে দোলাকে সাজানো হলো। সাজানো বলতে চুলগুলো খোপা করে কিছু গোলাপ লাগিয়ে দেওয়া হলো। অতঃপর দোলার স্বামীর কেনা স্বর্ণের গয়নাগুলোতে দোলাকে মোড়ানো হলো। দোলা চকচক করছে সৌন্দর্যে। দোলার নিষ্প্রভ মলিন মুখটা ঢাকা পড়ল তার স্বামীর কেনা 4.5 লাখের গয়না নিচে। সম্পর্কে যা ও ননদেরা দোলাকে নিয়ে বসিয়ে দিল বাসরের খাটে। দোলার বড় বড় লাগেজ দুটো ঘরের কোণে এনে রাখা হলো। বেড সাইড টেবিলের ওপর একটা দুধের গ্লাস রেখে একভাবেই দোলাকে বলল এটা স্বামীর হাতে দিতে। সামান্য কিছু সময় তারা বিষাক্ত শ্বাস ফেলে দোলাকে দোলার কর্তব্যগুলো বুঝিয়ে দিয়ে ঘর ফাঁকা করলো। যাওয়ার আগে বালিশের নিচে জন্মনিরোধক ওষুধের পাতা রেখে যেতে ভুলল না। দোলা চুপচাপ হাঁটু ভেঙে বসেই ছিল। ওই যে সিনেমায় নতুন বউ যেভাবে বসে থাকে না, ঠিক সেভাবে। মেহেন্দি রাঙা 2 ভরি স্বর্ণের মোটা মোটা বালা পরিহিত হাত দুটো হাঁটুর উপরে রেখে আর চোখে একবার বিছানার মধ্যিখানে তাকাতেই দেখলো সেখানে লেখা জারি প্লাস দোলা। দোলা চমকে উঠল। পুনরায় চোখ বন্ধ করে ভালো করে তাকিয়ে দেখে লেখাটা তৌসিফ প্লাস দোলা।
বাইরে মেঘ ডাকতে শুরু করলো যেন হঠাৎ। আজ কি বৃষ্টি হবে? দোলা তবে আজ খুব বৃষ্টিতে ভিজবে। একটু পর স্বামী নামের একজন অধিকারে ঠাসা মানুষ যখন তার শরীরটা নিয়ে কিছুক্ষণ ছানাছানি করবে, তারপর দোলা ছুটতে যাবে ছাদে, মন ভরে ভিজিয়ে নেবে নিজেকে বৃষ্টিতে। দোলা অপেক্ষায় স্ত্রী হিসেবে তার কর্তব্য পালনের, তার অপেক্ষা দীর্ঘ হয় না। কিছুক্ষণ পরেই দরজায় সিটকিনি লাগানোর শব্দ হয়। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত। জারিফ সকাল থেকে দুপুর পর্যন্ত বিছানায় লেপ্টে থাকলো। দুপুরের পরে আর পারেনি। খিদেটা মাথাচাড়া দিয়ে উঠতেই বিছানা ছেড়ে উঠে পড়েছিল। একটা সিগারেট ধরিয়ে বারান্দায় গিয়ে সেটা পুড়িয়ে আর মোড়া ভেঙে ঘরে ঢুকেছে। জাহিদা আনাম ছেলের সকালের নাস্তা টেবিলে সাজিয়ে তখনও বসেছিল। বাড়িতে এসেছে তার ছোট দুই বোন জেসমিন আর জবাব। দীর্ঘ সময় ধরে গোসল করে জারিফ দোলার পছন্দের কালো রং এর শার্টটা পরে নিয়েছিল। এই শার্টটা জারিফের ফর্সা গায়ে বেশ মানায়। দোলা আর চোখে বারে বারে তাকিয়ে দেখতো এটা গায়ে চাপালে। বাইকে চাবি নিয়ে বাড়ি থেকে বেরোনোর আগে ম্লান হেসে আয়নার সামনে দাঁড়িয়ে দোলার পছন্দের পারফিউমটা গায়ে মাখতে ভুলল না। ঘর ভর্তি জারিফের নানু বাড়ির লোক। অরিন নামের ২১-এ পা দেওয়া জারিফের খালাতো বোন আর চোখে জারিফকে বার কয়েক দেখছে। সুদর্শন সুদেহী জারিফকে দেখে বারবার তার স্পন্দন বাড়ে। তার উপরে সেদিন আড়ালে দাঁড়িয়ে শুনেছে খালাদের মুখে জারিফ আর তাকে নিয়ে পরিকল্পনা আছে জাহিদা আর তার ছোট বোন জবার। সেদিন থেকে তার মনের মধ্যে অদ্ভুত অনুভূতি হচ্ছে। তাই তো মা একবার বলাতেই চলে এসেছে খালার বাড়িতে। ঘর থেকে বেরোনোর আগে জারিফ মাকে বলেনি কোথায় যাচ্ছে। এই যে এত মেহমান বাড়িতে, তাদের কারো সাথেই কুশল বিনিময় করেনি। শুধু হন্ততন্ত হয়ে ঘর ছাড়ার আগে বলল,
রাত হবে ফিরতে।
আঙিনায় বাইক স্টার্ট হবার আওয়াজ হতেই জাহিদার দু চোখ ভরে উঠেছিল। জারিফ দুপুরের খাবার বিকেলে খেয়েছিল। সে গিয়েছিল বিষখালির কোল ঘেঁষা কুটুমবাড়ির রেস্তোরাঁয় খেতে। অর্ডার করেছিল দোলার পছন্দের সব আইটেম, পছন্দের ডেজার্ট। কুটুমবাড়ি থেকে বেরিয়ে জারিফ বিকেলটা স্টাফ কোয়ার্টার দিঘির পাড়ে কাটিয়েছে। বটগাছের মোটা শিকড়ের উপর বসে দিঘির জলে একের পর এক ঢিল ছুঁড়েছে। সেখান থেকে বেরিয়ে সার্কিট হাউসের মাঠে মেলা দেখতে গিয়েছে। সেখানে বসেছে বিশাল এক মেলা। আগে হলে দোলাকে নিয়ে আসতো জারিফ, দোলা খুব উপভোগ করত। আচ্ছা, এই মেলা কদিন ব্যাপী? দোলার স্বামী যেন দোলাকে নিয়ে আসে এখানে, মেয়েটার মন ভালো হয়ে যাবে। তবে রাত গভীর হয়েছে।
আকাশে মেঘ ডাকছে হঠাৎ। মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে জারিফ মফস্বলের রাস্তায় রাস্তায় হেঁটেছে। বাইকটাকে এক স্টুডেন্টের বাসার সামনে পার করে রেখে হাঁটতে হাঁটতে সে ফজিলা তুন্নেশা ছাত্রীনিবাসের পেছনের গলিতে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। গলি পুরো ফাঁকা, রাত যে খুব গভীর। দূরের শেফা ফার্মেসির সামনে কয়েকটা কুকুর দাঁড়িয়ে তাদের সাংসারিক আলাপ করছিল। জারিফ তাদের তাড়িয়ে দেয়। ফজিলা তুন্নেশা ছাত্রীনিবাসের তিনতলা 304-এর কাচের জানলা বন্ধ, জ্বলছে না আলো। জারিফ দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে এক দৃষ্টি সেদিকে তাকিয়ে থাকে। দুদিন আগে ও না মেয়েটা ওখানে ওই জানলার কাছে দাঁড়িয়ে কানে ফোন চেপে ধরে বলল, আর 5 মিনিট থাকো। আসছে কোথায়? স্বামীর ঘরে, স্বামীর বিছানায়। তাদের বাসর হয়ে গিয়েছে গতকাল। আজ নিশ্চয় স্বামীর বুকে মাথা রেখে ঘুমোচ্ছে। একদিন খেই হারিয়ে দোলার গালে চুমু খেতে গিয়েছিল জারিফ। মেয়েটা আতঙ্কে, রাগে, দুঃখে কেঁদে কেটে অস্থির হয়ে গিয়েছিল। চুমুটা জারিফ খায়নি সেদিন। তারপর থেকে কখনই দোলার হাতটা অবধি ধরেনি। লিখিত অধিকার নামা তো ছিল না, আজ তাকে কেউ অধিকার নিয়ে ছোবে। নিশ্চয়ই পাপ হবার ভয়ে কাঁদবে না মেয়েটা, সহাস্যে সায় দেবে স্বামীকে। তৌসিফ ঘরে সিটকিনি তুলে দোলার দিকে ফিরে তাকায়। ঘোমটা মাথায় বসে আছে দোলা। ঘরে কারো উপস্থিতি টের পেয়ে মাথা তুলল না। নতুন বইয়ের লজ্জা সংকোচ থাকা উচিত। তৌসিফ এতেও মুগ্ধ হলো। রাজধানীতে নির্লজ্জ মেয়ে দেখতে দেখতে চোখ পচে গিয়েছিল। দোলা নামের মেয়েটি তার চক্ষু শীতল করেছিল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে গায়ের পাঞ্জাবি পাল্টে একটি টি শার্ট পরে বিছানায় দোলার কাছে এগিয়ে যায় তৌসিফ।